Hello friends, welcome to my blog video. তো দোস্ত, আজকে ব্লগ ভিডিওটা কিন্তু অন্য ধরনের হতে চলেছে। কোথাও ঘুরতে যাচ্ছি না বা অন্য কিছু করছি না, আজকে হচ্ছে একটা নতুন ফোন কেনার ব্লগ ভিডিও গাইস। ফোন কেনার ব্লগ ভিডিও মানে হচ্ছে আমার বন্ধু গাইস প্রসাদ, তোমরা ভালো করে জানো, ও রাশিয়া থাকে, আর ওর বোনের বার্থডে আসছে গাইস, 31 তারিখ বা 30 তারিখ হয়তো বার্থডে ওর বোনের, এই মাসে, আর হয়তো 5-6 দিন পরে বার্থডে। তা ওর দাদা মানে প্রশান্ত ওকে, ওর বোনকে মানে পিয়ালিকে গাইস বার্থডেতে ফোন গিফট করবে পিয়ালিকে। তো সে বললো গাইস আমি এখন যাবো একটা ফোন দেখতে, যদি পছন্দ হয় কিনবো। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, সব জানতে পারবা কি ফোন নিচ্ছি। কোনো ফোন কিন্তু চয়েস করিনি। ওইখানে ছোট দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ গাড়িতে, ছোট ওখানে বসে আছে। আমি ছোট আরেকটা ছেলে যাওয়ার কথা আছে, তো দেখা যাক ও যায় কি যায় না। তো ওর যাবে বলেছে, এবার ওর জন্য ওয়েট করছি আপাতত দোকানে। এত সময় বেরিয়ে যেতাম, এখন কিন্তু ঘড়িতে বাজে গাইস 8:35 বাজে, 8:35। এত সময় চলে আসার কথা, ও 8:40 টাইম দিয়েছে, চলে আসার কথা এর ভিতরে দোস্ত। যদি আসে তো ভালো, না ফোন করে আমি ঝাড়ন দেবো। যাওয়ার কথা, দেখা যায় যায় কি যায় না। তো মেন ঘটনা হচ্ছে এটা, কোন ফোন কি কি দেখি কোনো কিছু চয়েস করেনি, বাজেট ধরা হয়েছে ভালোই। এটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য বোন ইউজ করবে যখন, নর্মাল ফোনের ভিতরে 20-25 হাজার টাকা বাজেট ধরা মানে ভালোই বাজেট ধরা। তো সেই হিসাবে যাই দোকানে কি ফোন চয়েস করা হয়, কি নেওয়া হয়, কি দেখি কি কি করা হয়, সবই ডিটেলসে গাইস জানতে পারবা এই ব্লগ ভিডিওতে। তো আর ব্লগ ভিডিওটা কিন্তু রাত্রে থেকে শুরু করছি গাইস, এই রাত্রে থেকে। আর আমি আগের ব্লগে, লাস্ট ব্লগে কিন্তু বলেছিলাম দোস্ত যে ভাসানের ভিডিও আসছে, ভাসানের ভিডিও আসছে না দোস্ত, সরি ওর জন্য, কারণ ভাসানটা একটু গোলমাল হয়ে গেছিলো, ওরা বিকাল হয়ে গেছিলো যেতে, প্লাস আমার একটু পার্সোনাল কাজ ছিল দোকানে একসাথে, প্লাস ঘুমাচ্ছিলাম, ওইভাবে আমার ভাসানের ভিডিওটা করা হয়নি বলে ব্লগটা আমি ছাড়তে পারিনি দোস্ত। আমি টুকটাক ভাসানের মানে ব্লগ করছিলাম, সেগুলো আমি ডিলিট করে দিয়েছি, কারণ সম্পূর্ণ না হলে তো ভিডিওটা কেমন ছাড়াটা কেমন দেখায়। তোর জন্য গাইস ভাসানেরটা আসছে না, ওটার জন্য খুবই সরি দোস্ত। তো আমি আপাতত দোকানে বসে আছি, একটু হিসাব কিতাব করবো, আসা অব্দি ওয়েট করি, তারপর ও আসলে আমরা বেরোবো দোস্ত। এখন ঘড়িতে বাজে গাইস কটা বাজে দেখলাম 9:12, মানে 9:15 ধরো দোস্ত। সবাই চলে আসছে, মেন লোকেরই আসার খবর নেই গাইস। ছোট তো তখন দেখলে চলে আসছে, সজল আসলো, জিৎ আসলো, জিৎ মালয়েশিয়া দেখা করতে গেছিল, সন্টু আর ও কিন্তু একসাথে কাজ করে, সন্টু আর জাপান, সরি পিকু একসাথে কাজ করে দোস্ত, Japan.
Japan Japan Japan
তো Santu চলে আসছে, পিকুর আসার খবর নেই, ও মা কখন আসবে কে জানে। আর 9টা টাইম দিয়েছিল, 9টা টাইম দিয়েছিল, 12 মিনিট লেট।
রাশিয়ায় গেছে ডকুমেন্টস আনতে।
ও যে কয় মিনিট লেট করবে সেই কয় টাকা আমাদের খাবার খাওয়াতে হবে দোস্ত।
জাপানি তেল মেখে
পিকুর তো আসার কোনো খবর নেই গাইস, পিকু এখনো এসে পৌঁছায়নি, ওর বাড়ির সামনে। ভাবছি আমরা দুইজন বেরিয়ে যাই, ওর বাড়িতে তুলে নেবো, দোকানপাট তো বন্ধ করে দিয়েছে। তো এখন আমরা ওয়েট করতে পারছি না, 9:30 বাজতে যাবো, এখনো বেরোচ্ছে না, আমাদের বাড়ি আসতে প্রচুর লেট হয়ে যাবে। সামনে বাড়ি গাইস, ওর বাড়ির ওখানে যাবো, ওরে ডাক দিয়ে ওখান থেকে তুলবো। এসে গাইস 10 মিনিট দাঁড়ায় আছে, 10 মিনিট, ওর কোনো পাত্তা নেই, এখন আইসে। এই ব্যাগ নিয়ে এসে ভাই, ব্যাগ রাখতে পারিস। 10 মিনিট দাঁড়ায় রয়েছে ওর জন্যই, এখন যা রেডি হলো। আর এরা দুটো কোথায় যাচ্ছে কে জানে, এই দুটো কি এ ভাই যাবি আমাদের সাথে চা খাতে?
আমি এখন যাচ্ছি না, আমরা
এই মোটুগুলো আগা
যাবো কিন্তু 5-10 মিনিট লেট হবে।
5-10 মিনিট তাহলে আমরা যেতে লাগি আসতে লাগে।
তোরা যেতে লাগ, আমি ফোন করবো।
আচ্ছা আচ্ছা আসতে তাহলে। তো দোস্ত ওরাও নাকি যাবে পরে, তো ওরা আসুক, আর আমরা তিনজন গাইজ রেডি হয়ে গেছি।
আরে গাইজ আমিও যাচ্ছি 2 মিনিট।
আচ্ছা 2 মিনিট পরে দেখতে পারবা। তো আমি পিকু আর গাইজ এই যে ছোটু, আমরা আপাতত আগে বেরিয়ে যাই।
আমরা তো পৌঁছে গেছি হেল্পিং পয়েন্টে গাইস, পুরোনো দোকান যেখান থেকে আমরা সবসময় ফোন কিনি। আমার এই আইফোনটাও কিন্তু এখান থেকে কেনা। তো এই ফোনটা গাইস প্রথম এক্সচেঞ্জে চয়েস করা হয়েছে। এটা দেখতেই পাচ্ছ কত কি আছে এখানে, কী সব লেখা, এটা 8/128, এখানে আবার কি লেখা আছে বুঝতে পারছি না, কিন্তু Oppo F31 5G guys খুব সুন্দর। ছোটো কিন্তু ফোনের ডেমোটা দেখছে, ডেমো ফোনে আমাদের হাতে রিয়েল ফোন ধরিয়ে দিয়েছে দেখার জন্য। আর এইদিকে পিকু গাইস এদিকে কাগজপত্র সব রেডি করছে, পিকুকে নিয়ে গেছিলাম এর জন্যই। আর এই ফাইন্যান্সের দাদা খুবই চেনা পরিচয় আমার সাথে, আইফোনে ইয়ে করে। আর প্রশান্ত এদিকে ভিডিও কলে একভাবে আছে, একভাবে ও ভিডিও কলে আছে, ওকে সব ডিটেলসে বলা হচ্ছে, জানানো হচ্ছে, দেখানো হচ্ছে। ছোটো নিজে হাতে সব ফোন টোন সুন্দরভাবে দেখাচ্ছে। আমি একটু ফোনটা তোমাদের দেখাই, কালারটা জাস্ট ওয়াও। এটা কি লাইট গ্রিন কি টাইপের একটা কালার যেন, খুব সুন্দর, খুব সুন্দর। ক্যামেরা দেখতে পাচ্ছ দুটো চকচক করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এটা ওপো কোম্পানির ফোন, কিন্তু এত সুন্দর ফোন পেয়ে যাবো আমরা আশা করতে পারিনি। ছোটো একভাবে ইউজ করে বলছে খুব সুন্দর হয়েছে, ছোটোর এক চান্সে এটা কিন্তু পছন্দ হয়ে গেছে।
এটা প্রো, এটা নর্মাল একই, তাই তো?
ওপো F31-ই চয়েস করা হয়েছে। আর ফটো গাইজ দেখতে পাচ্ছ কাচের মতো ফটো। আর দাদা কিন্তু ওইদিকে সব কিছু রেডি করছে। আর
অনেক কিছু করে যে লাস্টে ফাইনাল এসে এতেই আসলো আবার ঘুরে ফিরে। এটাই ফাইনাল ডিসিশন করলাম আমরা। ভিডিও কলে 24 ঘন্টা দেখছি, এটা কিন্তু ফাইনাল ভাই, এটা ফাইনাল করা হয়েছে, এটা করা হয়েছে ফাইনাল, এটা লক করা হয়ে গেছে কিন্তু। দোস্ত এটা ফাইনাল করা হয়েছে কিন্তু, প্রথমে হচ্ছিল না, তাও অনেক ইয়ে করার পর হয়েছে। আর এ তো সেই একভাবে দেখেই যাচ্ছে, অনেক করার পর দাদা অনেক চেষ্টা করছে ফাইনাল করার জন্য। দোকান পর সব বন্ধ, মানে এটাই লাস্ট।
যে দাদা ফোনটা সেল করলো সেই দাদা আমাকে বলছে তুমি ইউটিউব ভিডিও করো, আমি বললাম হ্যাঁ। তো বলছে তাহলে তুমি তাহলে আনবক্সিং করো, আমি বললাম ওকে ঠিক আছে আমি আনবক্সিং করি। তো দাদা ভিডিও করে দিচ্ছে আর আমি আনবক্সিং করছি। তো দাদাকে আমার বলতে মনে নেই যে ফোনটা এইভাবে করতে, তো দাদা এইভাবে করছে, কোনো ব্যাপার না। তো দোস্ত তোমরা এনজয় করো ফোনটা আনবক্সিং। আর আমি ফোনটা আনবক্সিং করছি আমাদের বোনের। তো ফোনটা কিন্তু আনবক্সিং করতে আমার খুবই ভালো লাগছিলো, একটা আলাদা লেভেলের খুব সুন্দর লাগছিলো। আর ফোনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা দেখে অবাক হয়ে যাবা, এতটা সুন্দর লাগছে ফোনটা, তোমরা কল্পনা করতে পারবো না। তো প্রথমে মানে সিল কাটতে হবে, সিলটা কেটে নিয়ে দেখি। আমি তো আবার এসব সিল মিল কাটতে ঠিকঠাক পারি না, এসব আমার অভ্যাস নেই এই সিল মিল কাটার। তো এটা সেকেন্ড টাইম আমি কোনো ফোনের এরকম সিল কাটছি, সেকেন্ড টাইম। আমি আইফোনে ফার্স্ট টাইম কেটেছিলাম, আর এই পিয়ালির ফোনে এটা সেকেন্ড টাইম করছি। তো তোমরা ফোনটা দেখার জন্য একদম পুরো এক্সাইটেড হবে, খুব সুন্দর লাগছিল, নতুন, এত সুন্দর লাগছে তোমরা কল্পনা করতে পারবো না ফোনটা। তো টেন টেন অ্যাড দোস্ত, বেরিয়ে যাবে এক্ষুনি। আমি প্রথমে ভাবছিলাম বাক্সের ভিতরে, প্রথমে দেখি না বাক্সের ভিতর নয়, এর ভিতরে। ফোনের কালারটা দেখবা, just awesome, just awesome guys, এত সুন্দর লাগছে তো দেখো, এত সুন্দর লাগছে তোমরা কল্পনা করতে পারো না। যদি এটা রিয়েলে দেখতে, এখানে যদি উপস্থিত থাকতে তাহলে বুঝতে পারতে কতটা সুন্দর লাগছে ফোনটা। আর আমি তো আলাদা এক্সাইটেড কাজ করছে মনের ভিতরে যে নতুন ফোন, একদম নতুন ফোন, উফ যা লাগছিল।
এখন আইছে এরা, এখন সে কখন সকালে দেখা হয়েছিল আর এখন আইছে। কটা বাজে এখন ঘড়িতে? 11টা, পুরো 11টার সময় আছে, দোকান বন্ধ হয়ে যাচ্ছে, এখন আইছে। কি করতেছিস ভাই? তুই চিনি না চল। আর আমাদের কিন্তু এদিকে ফোন নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদা ফোনটা রেডি করছে, আর এদিকে দাদা বিল রেডি করছে। দোস্ত ফাইনালি তো আমাদের ফোন নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখলে কি ফোন নিলাম কি দেখি বিষয়। তো আমরা এখন যাবো পাম্পে গাইস, গাড়িতে তেল ভরতে হবে, আর পাম্পে আমার একটা বন্ধু কাজ করে, একটু কথা আছে দোস্ত, তো সেই হিসেবে আগে সোজা এখন পাম্পে যাবো আগে। তো আমরা কিন্তু গাইস ব্ল্যাক ডায়মন্ডে তেল ভরে নিয়েছি। আর এই যে এরা শুধু ভুলভাল ঘুরছে, শুধু সারাদিন ভুলভাল ঘুরছে। আর ছোটু তো ফোন নিয়ে তখন দিয়েই ব্যস্ত, ফোনে 24 ঘন্টা পড়েছে আর বলছে টপ ফোন হয়েছে, টপ ফোন হয়েছে। এই ফোনটা কিনেছে একটা বোনের জন্য, প্রশান্ত আছে না, প্রশান্ত ওর বোনের জন্য এই ফোনটা নিয়ে যাচ্ছে এখন। ও শুধু বলেই যাচ্ছে টপ ফোন হয়েছে, টপ ফোন হয়েছে। আর এই গাড়িতে তেল পড়ে গেছে, এখন আমরা বেরোবো এনতে।
আমরা যখনই কিছু কিনি বা অশোকনগরে আসি, বাড়ি যাওয়ার সময় আমরা এখানে এসে কিন্তু চা খাই। আর এটা হচ্ছে আমাদের কৌশিকের দোকান, তোমরা আমার ব্লগে দেখেছো। আর এই কৌশিকের দোকানের সামনে ওই দোকানে আমরা সারা জীবন কিন্তু রাতে চা খেয়ে আসি। আর এই ব্যাগে রয়েছে ফোন কাগজপত্র, আর আমরা এখানে খাচ্ছি চা প্লাস এই গুজিয়া নাকি, এটা খুব সুন্দর লাগে আমার খেতে।
চাটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে দোস্ত। তো আমাদের সাথে যে দুজন ছিল সেই দুজন হারাই গেছে, ওই দুজনের কোনো পাত্তা নেই। একজন নতুন যোগ হয়েছে গেছে, ডিউটিতে বাড়ি যাচ্ছে ছেলেরা, খুব কষ্ট, এত রাতে বাড়ি যাচ্ছে ডিউটি করে, আর আমরা যাচ্ছি চিল করে ফোন করে, খুব কষ্ট। কিন্তু বড় লোক গাইস, সেটা কিন্তু প্রচুর বড় লোক, দেখে নিও তোমরা। আর যদি মেয়ে কোনো মেয়ে দেখো ভিডিওটা কন্ট্যাক্ট করতে পারবে গাইস, সবাই দেয় মনে। আমরা তো সবাই চাটা খেয়ে গাইস বাড়িতে চলে আসি। পিকুরে কিন্তু এখানে লাভিয়ে দিলাম গাইস, এই যে পিকু, পিকুরে এখানে লাভিয়ে দিলাম বাড়িতে।
হ্যাঁ,
আর আমি আর শুভঙ্কর এখন যাবো গাইস পিয়ালির কাছে ফোনটা দিতে, ওর রিয়াকশন থাকবো বা ও খুশি কিনা, ওর কেমন লাগছে ফোনটা, সবকিছু কিন্তু তোমরা জানতে পারো নিজের মুখ থেকে, যে ফোনটা ইউজ করবে তার মুখ থেকে তোমরা সবই জানতে পারবে। আমরা তো আমাদের পছন্দ মতো একটা কিনে নিয়ে এসেছি পারচেস করে, এবার ওর কেমন লাগছে ফোনটা সেটা এখন দেখার পালা। ফোন কিন্তু গাইস এই যা ছোট একভাবে ইউজ করেছে, কেমন ভাই ফোনটা?
দারুন দারুন।
দারুণ। ও তো একভাবে ইউজ করছে, গান শুনছে, এই করছে, পুরো মানে সবকিছু ফোনে ঘেটে ঘ করে ফেলে ভাই, দারুণ রিভিউ দিচ্ছে। এখন দেখা যাক পিয়ালির পছন্দ হয় নাকি বা ও কি বলে এখন সেটাই দেখার পালা। ক্যামেরাও কিন্তু A1 দোস্ত। তো এখন পিকুরে লাগাই দিছি, আর ঘড়িতে বাজে প্রায় 12টা গাইস, প্রচুর রাত হয়ে গেছে। তো আমরা এখন যাবো সোজা পিয়ালিতে বাড়ি। ও ঘুমাচ্ছে, ও জানেও না যে ফোন আনতেছে আজকে, এরকম একটা বিষয়, ফুললি সারপ্রাইজ দোস্ত। তো যা যাক দেখি কি ওর রিয়াকশনটা হয়। ফাইনালি গাইজ আমরা কিন্তু চলে এসেছি প্রশান্তদের বাড়ি। ওরা সব ঘুমাচ্ছে, ছোট ডাকছে, দেখা যাক ওঠে কিনা।
কাকি,
বাকি
ও কি,
হ্যাঁ পিয়ালি
এই তো হলো,
তো উঠেছে দোস্ত, উঠেছে উঠেছে উঠেছে।
এই তো হৃদয় আর আমি।
ঘটনা হচ্ছে গাইজ আমরা তো আইছি লেট করে, 12টার বেশি বাজে, কিন্তু সবাই ঘুমায় পড়েছে দেখলে। পিয়ালি তো ঘুমাচ্ছে, ওরে ডাকা যাবে না, কারণ ওর পড়াশোনার ইয়ে আছে, আবার সকালে উঠে পড়তে যাবে।
3 তারিখেতে পরীক্ষা শুরু।
হ্যাঁ পরীক্ষা, বোর্ডের পরীক্ষা শুরু হচ্ছে সামনে, মাধ্যমিক দেবে এবার। তো ওর জন্য গাইজ কাকি রয়েছে, কাকি দেখুক সব ইয়ে করুক। ছোট কিন্তু এখন ফুল রেডি করছে, সিম টিম দিয়ে একদম ফুল রেডি করছে। কাকি কেমন লাগছে, পছন্দ হয়েছে ফোন?
পছন্দ হয়েছে।
তোদের পছন্দ হলে আমার পছন্দ, আমার আবার কি পছন্দ?
প্রশান্তরে ফোন করো, ওমিও না কি আছে ডাউনলোড করে। তো কাকিরও কিন্তু ফোনটা পছন্দ হয়েছে, আর আমাদের তো পছন্দ হয়েছে, ছোট তো বলেই যাচ্ছে তখন তো হেভি হয়েছে হেভি হয়েছে।
ইমো, হোয়াটসঅ্যাপ।
তো মেন যেটা দেখাচ্ছিল গাইস পিয়ালি রিয়াকশন বা পিয়ালি কেমন বা কতটা হ্যাপি হয়েছে, ঘুমাচ্ছে যখন ওটা দেখাটা সম্ভব হলো না দোস্ত।
এই সিম রিচার্জ আছে?
ওয়াইফাই সাথে কানেক্ট
হ্যাঁ হ্যাঁ,
রিচার্জ আছে।
যাবো তো দেখা যাক ফোনটা সেট করে প্রশান্তরে প্রথম কল প্রশান্তরে লাগানো হবে, এখন সেটারই ওয়েট করা হচ্ছে।
এই দাঁড়া
হ্যাঁ তো পিয়ালি কিন্তু উঠেছে, কাকা ডেকে দিয়েছে ওরে। ফোনটা দেখ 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 কেমন হয়েছে দেখ, হাসি বিশাল হাসি।
তো ফোনটা।
আগের ফোনই।
এটা না, এটা না, আগেরটা না, এখন দেখ।
এই যে
এই যে
ছোটরা তো বলছে আগে গাইস, এইটা দেখে বলছে তো আগেরটাই। তোর সাথে লল করা হচ্ছে না, চাপ নেই। তো দাদা পাঠাইছে, দেখ ফোনটা দেখ। ওটা কবার, ওটা ফোন না, ঘুমের জন্য ডিস্টার্ব হয়ে গেছে ওর। এইটা ফোন, ওটা চার্জার।
আরে এটা না, আরে বাবা,
আরে হামকো পতা है চার্জার।
একদিন আমার কথা শোন, একদিন চার্জ দিবি আর দুদিন চলবে। 7000 mAh এর ব্যাটারি।
7000 mAh ব্যাটারি। আমাদের ফোন দুবার চার্জ দেবো তোর একবার।
ক্যামেরা দেখবি A1 camera, A1।
আমি তো আইফোন আবার
কত
আইফোন নিচ্ছিলাম,
একটুখানি জন্য আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
প্রশান্ত বলছিল আইফোনের কথা, কিন্তু আমি বললাম যে এখন আইফোন নিতে না।
এই মোবাইলের নাম্বারটা জানিস? এই ভিআই।
আরো 2 বছর যায়।
ওই যে ভোডাফোনের 814506।
হ্যাঁ আমি ওরা বললাম এখন নিতে না।
খুশি তো খুশি?
বিরিয়ানি খাওয়া। হ্যাঁ খুশি।
কালকে বিরিয়ানি খাওয়া দাওয়া ট্রিট।
দাও।
তো দোস্ত আমরা কি পাচ্ছি কালকে কালকে বিরিয়ানি পাবো?
খাওয়াবে কিনা তার না ঠিক ঠিকানা।
আচ্ছা কোনো একদিন পাবো, আগেও তো খাইছি আবার পাবো। কিন্তু আমি চাই প্রশান্ত আসলেই খাওয়ার কথা, ও আসলে একসাথেই খাবো দোস্ত, এই আশাটা রয়েছে। এবার দেখা যায় প্রশান্তের ফোন হচ্ছে, প্রথম কল কিন্তু প্রশান্তের লাগানো হচ্ছে দোস্ত।
আরে হলেই খাওয়াবে,
ফোন তুললে আয় ওর, প্রশান্তরে ফোন করা হচ্ছে, দেখা যাক কি হয়।
ও তো ডিউটিতে রয়েছে না,
না না ডিউটিতে নেই, 24 ফোনটা
ডিউটিতে নেই।
কালারটা ভালো এসেছে।
তোমার জলের ভিতরে দিয়ে চালানো যাবে, সে ইয়ে দিয়ে আসে, রেকর্ড করা যাবে, পড়ে যাওয়ার প্রোটেক্টর রয়েছে।
পড়ে যাওয়ার প্রোটেক্টর রয়েছে, অনেক কিছু রয়েছে ফোনে, অনেক কিছু।
সাউন্ড বিশাল সাউন্ড শোনায়।
তো এটা গান চালায় শুনে দেখ, বিশাল লাগবে। এটা গান চালায় শোন,
নেট ইয়ে করো।
নেট কানেক্ট কর, কানেক্ট করা তো দোস্ত।
ওয়াইফাই কানেকশন করা।
আমি গানটা ভিডিওতে শোনাবো না, তার কারণ হচ্ছে কপিরাইটের অপশন আছে একটা, তোমরা জানো, ওই জন্য গানটা আমি শোনাবো না। ডলবি, ডলবি এখানেও বাজবে ওখানেও ডলবি, প্রচুর ইসে রয়েছে ফোনটায়।
ডলবি প্লাস স্টিরিও।
আরে চলার মতন হলেই হলো।
আরে আমি খালি
আর এটা হচ্ছে দোস্ত আমি,
ক্যামেরাটা দেখ।
কানে কম শুনি, ফোনের আওয়াজ,
হাই বিশাল বিশাল সব বিশাল তাগড়া, জাস্ট ওয়াও। আমাকে কেমন লাগছে দোস্ত কমেন্ট করে জানিয়ে দাও এটা কেমন লাগছে আমাকে।
বাহ, হরিপদ ব্যান্ড।
এই এ সত্যি কি বলবো, আমার কিছু বলার নেই দোস্ত। হরিপদ ব্যাংকওয়ালা বলছে।
এই বাবাই ভিডিও।
ফোনটা কেমন লাগছে তুই তাই বল, পছন্দ?
ভালো।
ফোনটার কালারটা সুন্দর হয়েছে বল।
হ্যাঁ, পছন্দ হলেই হয়ে গেল।
কাকির পছন্দ হয়েছে, কাকির পছন্দ হয়েছে। তো ফেব্রুয়ারিতে হবে তো, দেখা যাক।
আমার পছন্দ ফেব্রুয়ারিতে।
তার মানে ফেব্রুয়ারিতে আরেকটা কিছু আসছে কিন্তু, এটা ডিসাইড করা যাচ্ছে, আন্দাজ করা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, তুমি কিছু সজাগ করা বেরোছে নাকি?
ফোন মোন না নিয়ে আমি তোর আগের দিন যেটা বললাম সেটা দেখ। দোস্ত তোমরা তো দেখলে যে পিয়ালি কিন্তু অনেক খুশি হয়েছে নতুন ফোন পেয়ে, প্লাস কাকি আরো বেশি খুশি হয়েছে। তো ফোনটাও কিন্তু সুন্দর হয়েছে, সবাই তাই বললো দেখে। তো আমরাও তাহলে হ্যাপি এখন। কিন্তু প্রশান্তরে ফোন করলাম অনেকবার, ও ফোন তুলছে না, অফলাইন আছে, হয়তো রান্না করছে, খাচ্ছে বা যাই হোক কিছু একটা করছে, পরে কথা বলে নেবে, উনি সব সেট করে দিয়েছে ছোটো। তো আমরা এখন বাড়ি যাবো, 12:30 বাজে, মানে প্রচুর রাত হয়ে গেছে গাইস, প্রচুর রাত। তখন আমরা বাড়ি যাবো গাইস সোজা। আর ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও, বা অন্য ফোন নিলে কি ভালো হতো, বা কোন এই ফোনটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। ছোটো তো ইউজ করছে, ও বলছে ফোন ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। তো দোস্ত আমরা বাড়ি যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে গাইস। Tata, good night.